এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও জোরালো বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়ে গেছে। এর পাশাপাশি মেঘাচ্ছন্ন আকাশ ইতিমধ্যে হচ্ছে, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু প্রবেশ হচ্ছে। আপনার এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে, সেইটা কতটা জোরালো হবে আমরা এই ভিডিওতে আলোচনা করব। অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কতা দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে জারি হয়েছে। শিলা বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টি হবে বেশ কিছু অংশে। পশ্চিমের দিকের জেলা থেকে এই বৃষ্টিপাত ধীরে ধীরে পূর্ব দিকে যাবে, ফলে বৃষ্টিপাতের সঙ্গে ঝড় এবং বজ্রবিদ্যুৎ প্রচুর পরিমাণে হতে পারে। তাই সতর্কতা রয়েছে চাষি ভাইদের জন্য, বিশেষ করে মাঠের দিকে কিন্তু সতর্কতা রয়েছে। তাই কোন সময়তে এই বজ্রবিদ্যুৎ হতে পারে এই ভিডিওতে দেখবেন, আশা করি কাজে লাগবেন এবং প্রত্যেকে এটা কিন্তু শেয়ার করে দেবেন। আপনাদের এই শেয়ার কিন্তু অনেকের কাজে লাগবে, কারণ বৃষ্টিপাত জোরালো রয়েছে এবং একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিস্থিতিও রয়েছে, ফলে তার জন্য কিন্তু শেয়ার করবেন। উত্তরবঙ্গের জেলাগুলিতেও এবারে বৃষ্টিপাত শুরু হওয়ার কিন্তু একটা উপক্রম দেখা যাচ্ছে। সেটা দেখুন জলীয় বাষ্প যাচ্ছে, এগুলি কিন্তু পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত নিয়ে আসবে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগের যে জেলা উপজেলা রয়েছে, বিভাগ রয়েছে, সেখানে কিন্তু বৃষ্টিপাত আনতে পারে। ইতিমধ্যেই মালদা সহ দিনাজপুরের দিকে বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। 19 থেকে 20 এই সময়কালে সবথেকে বেশি বৃষ্টিপাত হতে পারে, তার আগেও কিছুটা থাকার সম্ভাবনা জানিয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উপকূল তীরবর্তী জেলাগুলি যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু উড়িষ্যার দিক থেকে বজ্রবিদ্যুৎ সহ মেঘের একটা আনাগোনা দেখা যাচ্ছে। আমরা যদি দেখি তাহলে দেখুন বজ্রগর্ভ মেঘ কিন্তু ইতিমধ্যে এইভাবে যাওয়া শুরু হয়েছে, ফলে কেউ কেউ হয়তো বৃষ্টিপাতও পেয়ে গিয়ে থাকতে পারেন। যারা যারা পেয়েছেন অবশ্যই সকালের দিক থেকে জানাবেন আকাশ কেমন পাচ্ছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো অন্যান্য জায়গাতেও পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত আসবে। গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। আবহাওয়া দপ্তর কী বলছে চাইছে সেটা দেখাবো। শিলা বৃষ্টিপাত কোন কোন জেলাতে হতে পারে সেটা আমরা আলোচনা করব। তো আমরা চলুন প্রথমে একবার দেখে নিই যে আবহাওয়া দপ্তর কোথায় কোথায় সতর্কতা কবে কবে দিয়েছে, কোথায় রয়েছে কমলা সতর্কতা, কোন বারে রয়েছে হলুদ সতর্কতা, সেগুলো দেখে নিয়ে আমরা এখানে ফেরত আসছি। ভিডিওটিকে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। ফেসবুক পেজে আমরা আপডেটগুলি দিচ্ছি, পোস্টিং আকারে দিচ্ছি, কিছু কিছু ভিডিও দিচ্ছি অল্প অল্প করে, যাতে আপনাদের সারাদিনে মোটামুটি আপডেটগুলো পেয়ে যান। অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে ফেসবুক পেজের লিঙ্কটিকে ক্লিক করে নিয়ে ফলো করে রেখে দিন, তাহলে আপনি ফেসবুক যখনই ব্রাউজ করবেন তখন কিন্তু আপনি ওটা পেয়ে যাবেন, বা ফেসবুকে গিয়েও কিন্তু দেখে নিতে পারেন নতুন কিছু আপডেট বা পরিবর্তন হয়েছে কি না। চলুন আমরা দেখি আবহাওয়া দপ্তরের আপডেটটা দেখে নিয়ে আমরা এখানে ফেরত আসছে, দিয়ে পুরোটা আলোচনা করব। বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কেমন বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গে কী পরিস্থিতি হতে চলেছে।
দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে উত্তরবঙ্গে এই মুহূর্তে বড় কোনো সতর্কতা না থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে হলুদ থেকে কমলা সতর্কতা, যেখানে 19 এবং 20 মার্চ দুদিন রয়েছে জোরালো সতর্কতা, যার মধ্যে এখানে পরিষ্কার দেখা যাচ্ছে হেলস্টর্ম অর্থাৎ শিলা বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বইতে পারে, স্কোয়ারের কথা বলে দিয়েছে, অর্থাৎ ঝড় বৃষ্টির সতর্কতা এই দুটো দিনের মধ্যে কালবৈশাখীর হতে পারে, এই সম্ভাবনা থাকবে। তবে তার আগে যে এই যে 18 তারিখের থেকে 19 তারিখের মধ্যেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আমরা ইতিমধ্যে যেটা লক্ষ্য করতে পারছি যে হবে। এবারে শিলা বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হবে, মূলত পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, এর পাশাপাশি বাঁকুড়া, এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়া, হুগলি এই এলাকাগুলির কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত হতে পারে, এমন কিন্তু সতর্কতা রয়েছে। তবে তার মানে বৃষ্টিপাতটা যে জোরালো হবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সঙ্গে 50 থেকে 60 এবং কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে, এই সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। এখানে ডিটেলসটা দেখাচ্ছি না, পরের আপডেটে আপনাদের আরও ডিটেলস দেখিয়ে দেবো। তো এইটুকু মোটামুটি ব্যাপারটা রয়েছে। চলুন আমরা উইন্ডি থেকে আমাদের পুরো বিষয়গুলিকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। কি দেখতে পাচ্ছি, 19 তারিখ বড় সতর্কতা রয়েছে, বজ্রবিদ্যুৎ হবে, এইরকমভাবে কিন্তু হওয়ার সতর্কতা রয়েছে। সেগুলো এইভাবে কিন্তু যাবে, একবার দেখিয়ে দিই। দেখুন, দেখতেই পাচ্ছেন যে এইভাবে কিন্তু যাওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ কিন্তু রাজশাহীর দিকে রয়েছে, তার মানে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এদিকেও হবে। এর পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই দিক দিয়েও যাবে। তো বজ্রবিদ্যুৎ এইভাবে যাবে এবং সেগুলো হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনার দিকেও যাবে এবং হাওড়া, দুই মেদিনীপুরের উপর দিয়েও যাবে, পরিষ্কার দেখা যাচ্ছে, এবং ঝাড়গ্রামের দিক দিয়েও আসবে এবং এগুলো বাংলাদেশেও প্রভাব পড়বে। তার মানে রাজশাহী থেকে শুরু করে ঢাকা পর্যন্ত এই চট্টগ্রাম, বরিশালের দিকেও যাবে, খুলনা বিভাগ রয়েছে, তার মানে এতটা কিন্তু থাকবে। এর পাশাপাশি মালদা, দিনাজপুরের দিকেও বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর 19 তারিখে। সুতরাং এই যে জলীয় বাষ্পগুলো আমরা দেখলাম উপগ্রহ চিত্র যাচ্ছে, তার ফলে এখানে কিন্তু জলীয় এগুলো আস্তে আস্তে বৃষ্টিপাতের কবলে আস্তে আস্তে আসবে। তো এইভাবে কিন্তু জোরালো বজ্রবিদ্যুৎ হতে হতে যাবে এবং দেখুন বজ্রবিদ্যুৎ কিন্তু বাংলাদেশেও থাকবে। সুতরাং ঝিনাইদহ, কোটচাঁদপুর, মেহেরপুর এই যে এলাকাগুলো রয়েছে, দর্শনা, মাগুরা, এর পাশাপাশি যশোর, লোহাগড়া এদিকে কিন্তু থাকবে, মঠবাড়িয়া, শ্রীকান্তপুর, অভয়নগর, কাওয়াখালী, জিয়ানগর, এইগুলো পিরোজপুর, এগুলো কিন্তু বজ্রবিদ্যুতের কবলে চলে আসতে পারে। আর 18 তারিখে যেটা রয়েছে সেখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ থাকতে পারে। সুতরাং মালদার আশেপাশে পর্যন্ত, সুতরাং এই এলাকাতে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে, ফলে এই দিক দিয়েও কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। এখানে পুরোপুরি ধরা পড়বে না, কিন্তু একটু আন্দাজ করতে পারবেন যে এই এলাকাতে বজ্রগর্ভ মেঘ আসতে পারে। সকালের দিক থেকেই আমরা দেখেছিলাম বজ্রবিদ্যুৎ আসছিল, সেটাই কিন্তু আস্তে আস্তে এইভাবে ধীরে ধীরে বাড়তে পারে। সুতরাং রয়েছে বৃষ্টিপাত, বুঝতে পারছেন। বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে দেবেন। দেখুন পশ্চিম বর্ধমান মোটামুটি এগুলো রাত পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত চলবে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই দিক দিয়ে, বাঁকুড়ার উপর দিয়ে এখান থেকে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত যেতে পারে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা এগুলো সব যেতে পারে, বেলদা, বালিচক, ঘাটাল, পাঁশকুড়া সব দিকেই থাকবে। এর পাশাপাশি 20 তারিখেও থাকবে বজ্রগর্ভ মেঘ, এইভাবে কিন্তু একটু বেশি এলাকা জুড়ে ধীরে ধীরে যাবে, এইভাবে রয়েছে। তবে একটু কমের দিকে থাকবে। 21 তারিখ পর্যন্ত আমাদের এখানে বজ্রগর্ভ মেঘ থাকবে, আরও কমে যাবে। কিন্তু এবারে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতগুলো এই 22-23 তারিখের আশপাশের দিকে 21 থেকেই দেখা যাবে যে কিছু কিছু অংশে শুরু হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন। এবারে এই যে এত সব বজ্রবিদ্যুৎ দেখানো হলো, এবারে ঝোড়ো হাওয়া কেমন থাকবে, ঝড় হবে কিনা দেখুন। মূলত বৃষ্টিপাতের সময় যেটা হবে দুপুরের পর থেকে রাতের মধ্যে যেটা হবে সেখানে কিন্তু বেশ কিছু অংশে ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 এবং 50 থেকে 60, সেটা 19 থেকে 20 তারিখের মধ্যে কোনো একটা সময়তে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকতে পারে। বেশ কিছু অংশ আমরা দেখে নিচ্ছি ঝোড়ো হাওয়া কেমন কেমন থাকতে পারে। এখানে অতটা দেখা যাচ্ছে না কিন্তু থাকবে, কারণ এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে পরবর্তী ক্ষেত্রে। সুতরাং এগুলোতে দেখুন অনেক বাংলাদেশের দিকে দেখাচ্ছে, কিন্তু অন্যান্য জায়গাতেও হতে পারে। এগুলো কিন্তু মোটামুটি অনেকটাই গতিবেগ সম্পন্ন থাকতে পারে। দেখুন পরিষ্কার মাপা যাচ্ছে 62 কিলোমিটার পর্যন্ত। সুতরাং 40 থেকে 60-এর মধ্যে দমকা ঝড় হওয়ার সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ঝড় উঠে যেতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকবে। দেখতেই পাচ্ছেন এতটা পর্যন্ত আসছে। সুতরাং ঝড়ের ব্যাপার কিন্তু রয়েছে। এর পাশাপাশি এবার আপনাদের দেখাবো মেঘ। মেঘমালাটার জন্য অনেকে রিকোয়েস্ট করছেন, অনেকে হয়তো মেঘের উপরে অনেক নির্ভর করে, ওই কিছু কিছু জিনিস আছে শোকানোর ব্যাপার হয়তো অনেকে কিছু কিছু আছে আর কি, যেগুলো কিছু খাবারও হতে পারে, মানে যেমন ধরুন বড়ি দেওয়া, সেগুলো সেই রকম হলে তারা কিন্তু সেভাবে মানে এখানে নির্ভর করেন যে মেঘ হলে তো ওটা কাজ করা যাবে না। সুতরাং অনেকে মেঘের জন্য রিকোয়েস্ট করেছেন। তো দেখুন মেঘলা মেঘলাই থাকবে 18, 19, 20, আশা করা যাচ্ছে 21 তারিখ পর্যন্ত কিন্তু মেঘলা মেঘলা থাকবে। খুব একটা রোদের ব্যাপার খুব বেশিক্ষণ পাওয়া যাবে না, কিছু কিছু অংশে পাওয়া যাবে, কিন্তু বেশিরভাগটাই মেঘলা আকাশ এবং দেখা যাচ্ছে যে মেঘ কিন্তু যাবে। সুতরাং মালদা, দিনাজপুর পর্যন্ত দেখুন 20 তারিখেও মেঘলা আকাশ হবে। এই দেখুন পুরো দেখতেই পাচ্ছেন এইরকমভাবে মেঘলা আকাশ রয়েছে। সুতরাং মেঘের কিন্তু ব্যাপার রয়েছে এবং মেঘ মাঝে মাঝেই দেখা যাচ্ছে যে ধেয়ে আসবে রাত পর্যন্ত সময়ের মধ্যে, তাই মাঝে মাঝেই বৃষ্টিপাত হবে, একটু কুয়াশা কুয়াশা পরিবেশও 21 তারিখের দিকে তৈরি হতে পারে। 21 তারিখেও মেঘলা হবে। দেখুন এই যে মেঘলা পরিষ্কার দেখা যাচ্ছে, বাংলাদেশের দিকেও মেঘ যাবে। এইভাবে কিন্তু আস্তে আস্তে এবারে উত্তর পূর্ব ভারতে দেখা যাচ্ছে যে দেখুন ঝাপসা আকাশ তো থাকবে। দেখ 22 তারিখ থেকে আমাদের এখানে পরিষ্কার হয়ে যাবে দক্ষিণবঙ্গের দিকে, কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে 22, 23, 24, বাংলাদেশের রংপুর, রাজশাহী, রাজশাহী ঠিক বলছি না, ওই ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয়ের দিকে কিন্তু দেখা যাচ্ছে মেঘলা হয়ে যাবে, এরকমভাবে থাকবে। এবং 25, 26 ওইগুলোতেই থাকবে। তখন দক্ষিণবঙ্গের দিকে সেরকম থাকবে না, শুকনো শুকনোই থাকবে, কিন্তু সিলেট, ময়মনসিংহের দিকে মেঘলা আকাশ হতে থাকবে এরকমভাবে। 22, 26 তারিখের দিকে আবার কিছুটা উত্তরবঙ্গ এবং আমাদের দক্ষিণবঙ্গের সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টিপাত মনে হচ্ছে আবার ঢালবে। তো এরকমভাবে কিন্তু মোটামুটি রয়েছে, অনেকটা দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন যে দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু আস্তে আস্তে আসছে। তো 26 তারিখের দিকেও আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত মনে হচ্ছে হওয়ার একটা সম্ভাবনা, এতে আরও একটু পরিবর্তন হবে, জোরালো রয়েছে এই এলাকাগুলোতে কিন্তু হতে পারে। সুতরাং দেখতেই পাচ্ছেন যে বৃষ্টিপাতের কিন্তু খবর রয়েছে এখনও। সুতরাং নজর রাখবেন, পরিবর্তনগুলি অবশ্যই আমাদের জানানো হবে। এবারে উত্তরবঙ্গ একটা নতুন স্পেল কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন 21, 22, এই যে 22, 23, 24 আমরা যে আসছি বর্তমানটায়, কিন্তু কী হবে দেখুন 23 তারিখে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত হবে উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানের পাশাপাশি রংপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি সব দিকে কিন্তু হবে। দার্জিলিং, কালিম্পং এবং আসাম, মেঘালয়ের বেশ কিছু অংশে হবে এবং ময়মনসিংহ, সিলেট এবং শিলচর, করিমগঞ্জ অববাহিকা এগুলোতেও বৃষ্টিপাত হতে পারে, মিজোরাম, মণিপুরের দিকে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এই দেখুন 26 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু আমরা রয়েছে, দেখা যাচ্ছে যে ঢাকার দিকেও বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা এই যে 3-4 দিন যে বৃষ্টিপাত আমাদের বলেছিলাম, 4-5 দিন বৃষ্টিপাত, যেগুলো ইতিমধ্যে আস্তে আস্তে শুরু হয়েছে। তবে এই রবিবারের বৃষ্টিপাতটা খুব একটা বেশি হয়নি, পুরুলিয়া সামান্য অংশে রাতের দিকে হয়েছিল, কিন্তু এবারে বৃষ্টিপাতগুলো এইভাবে কিন্তু রয়েছে। দেখুন বৃষ্টিপাত রয়েছে মোটামুটি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এখানে কমা বাড়া করবে বৃষ্টিপাতগুলো, যে পুরো সব জায়গাতে একই রকম হবে না। পশ্চিম পূর্ব বর্ধমান, নদিয়া, আর পাশাপাশি দেখা যাচ্ছে যে আরামবাগ, চন্দননগর এগুলো মানে হুগলি রয়েছে, কলকাতা উত্তর দক্ষিণ রয়েছে, 24 পরগনার দিকেও থাকবে। এর পাশাপাশি ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তো থাকবেই। তো এইভাবে মেঘাচ্ছন্ন আকাশে বৃষ্টিপাত কিন্তু নামতে পারে। এগুলো টাইমগুলো একটু এদিক ওদিক হবে, এর সঙ্গে পুরোপুরি টাইমটা মিলবে না। এখানে যেটা দেখছেন 5টা, সেটা নাও হতে পারে। তো আগে পরে করে বৃষ্টিপাত এইভাবে একটা ধেয়ে আসবে, পরিষ্কার দেখা যাচ্ছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং তার সঙ্গে বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এদিকে বৃষ্টিপাত আসবে এবং হাওড়া, কলকাতার দিকেও পরবর্তী ক্ষেত্রে এগুলো সব আসতে পারে। সুতরাং আগে পরে করে কোথাও কোথাও হতে পারে। এবং 19 তারিখে বৃষ্টিপাত কিন্তু জোরালো থাকবে, তাই সকাল থেকে মেঘলা আকাশ হতেই পারে এবং পরবর্তী ক্ষেত্রে মেঘলা আকাশ ধীরে ধীরে বাড়বে আগে পরে করে। যেটা দেখুন একটা দেখা যায় সেটা হয়তো দেখা যাবে 3টের সময় হতে পারে, এরকমভাবে আর কি আসবে। তো এরকমভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতগুলো আসবে, তখন কিন্তু কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ইতিমধ্যেই কিন্তু ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়ে গেছে। তা এবার আমাদের এখানে রয়েছে কমল সতর্কতা, এখানেও কিন্তু তার প্রভাব পড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। তাই কিছু কিছু অংশে কিন্তু জোরদার বৃষ্টিপাত হতে পারে, একটু একটু মাথায় রাখবেন। বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টিপাতটা হতে পারে। সংলগ্ন এলাকাতে তো থাকবেই, উড়িষ্যা থেকে শুরু করে এই এলাকাতে বৃষ্টিপাত কিন্তু থাকবে। তার মানে দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে এদিকে বৃষ্টিপাতগুলো আসবে, কিন্তু এদিকেও কিছুটা মেঘ যাবে, ফলে এগুলো একটু একটু করে যেতে পারে। এখানে ধরা পড়ছে না, কিন্তু কোথাও কোথাও যে দেখুন যেতে পারে বলে মনে হচ্ছে, দেখুন এদিকে যেতে পারে। সুতরাং একটু প্রভাব থাকবে, বরিশালের দিকেও থাকবে, বরিশালের সমস্ত জেলা উপজেলাগুলিতেও বৃষ্টিপাত থাকতে পারে। এখানে দেখুন এই যে একদম কলাপাড়া থেকে মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, শ্যামনগর সবই রয়েছে। আমরা বৃষ্টিপাতটা কিন্তু শেষের দিকে দেখাই, তাই প্রত্যেকে যারা ভিডিও স্কিপ করে দেখেন আর কি, তারা অবশ্যই বজ্র বৃষ্টি মোডটাকে দেখে নেন এবং এই বজ্র বিদ্যুৎ যেটা দেখায় সেটা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের মোটামুটি একটা ধারণা হয়ে যাবে। আমরা ডিটেলস দেখানোর চেষ্টা করছি। 19 থেকে 20 মালদা, দিনাজপুর এবং বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত থাকতে পারে এবং উপকূলবর্তী কিছু জেলাতে মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, হাওড়া এই সমস্ত কাছাকাছি ঝাড়গ্রাম সহ কিছু এলাকাতেও জোরালো বৃষ্টিপাত হতে পারে। এরকম করে রয়েছে, আর বাড়া কমা করতে পারে। সুতরাং 19 থেকে 20 এই সময়কালের মধ্যে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবারে ছড়াতে পারে। দেখুন এই যে আস্তে আস্তে ছড়াবে, উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাত যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত এবারে ধীরে ধীরে হবে এবং উত্তরবঙ্গে ধীরে ধীরে 20 তারিখের পর থেকে বৃষ্টিপাত শিফট করবে।
ধীরে ধীরে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে জোরালোগুলো কমবে, কিন্তু কিছুটা বৃষ্টিপাত এখনও থাকবে। 19-21 তারিখের পর 22 তারিখের দিকে বৃষ্টিপাতগুলো উপর দিকে চলে যাবে, অনেকটা দেখিয়ে দিলাম। দিয়ে 22 থেকে 23-এর মধ্যে উত্তরবঙ্গে দেখুন বৃষ্টিপাতগুলো এইভাবে আসছে, এই যে তখন কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে বা উপকূলবর্তী এলাকাতে কমে যাবে, কিন্তু এইগুলোতে বৃষ্টিপাত চলে আসবে। সুতরাং উত্তরবঙ্গে যারা আছেন এবারে শেয়ার করে দিন যে 21, 22, 23 বা 24-এর মধ্যেই কিন্তু বৃষ্টিপাতটা কিছু কিছু অংশে আপনারা পেতে শুরু করে দেবেন এবং বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, শিলচর এবং আসামের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতগুলো এবারে চলে আসবে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। এবং 26 তারিখের দিকে আবার কিছুটা বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের কিছু অংশে এবং বাংলাদেশের বেশ কিছু বিভাগে কিন্তু পাওয়া যেতে পারে, সঙ্গে ত্রিপুরা আশেপাশেও যেতে পারে। ত্রিপুরাতে মোটামুটি হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত এখন থাকবে, কিছু কিছু মেঘ ধেয়ে গেলে তবেই বৃষ্টিপাতটা হবে, এইভাবে কিন্তু রয়েছে। তো বৃষ্টিপাত কিন্তু সব জায়গাতেই রয়েছে, জানিয়ে দিলাম। শেয়ার করে দেবেন, পরের আপডেট নজর রাখুন। ধন্যবাদ।